পানীয় জলের সমস্যায় জর্জরিত উপজাতি গিরিবাসীরা। মুঙ্গিয়াকামী ব্লকের একাংশ বিস্তীর্ণ এলাকাগুলির মতো নোনাছড়া এডিসি ভিলেজের প্রজা বাহাদুর মলসুম এলাকাও পানীয় জলের সংকটে ভুগছে প্রায় দীর্ঘ বছর ধরে। উল্লেখযোগ্য এলাকা যার নাম প্রজা বাহাদুর মলসম পাড়া, ওই এলাকার বেশিরভাগই পরিবার জুম চাষের ওপর নির্ভর করে জীবন জীবিকা নির্বাহ করে আসছে আদিকাল থেকেই। বিস্তীর্ণ এলাকা জুড়ে প্রায় পঞ্চাশটি পরিবারের বসবাস। এখনও সেখানকার বিস্তীর্ণ এলাকার মানুষজন জলকষ্টে ভুগছেন বলে অভিযোগ করে জানান গিরিবাসীরা। এলাকায় পানীয় জলের স্তর কোনো কালেই ঠিকঠাক ছিল না। যত দিন যাচ্ছে সমস্যা তীব্রতর আকার ধারণ করছে। বিশুদ্ধ পানীয় জলের স্থায়ী কোনো ব্যবস্থা না থাকায় ময়লা আবর্জনা মিশ্রিত জল ব্যবহার করছে আদিকাল থেকে এবং ব্যবহার করছে বলেই জানান স্থানীয় মানুষজন। দীর্ঘ বছর ধরে পাহাড়ের গর্ভে গর্ত করে জল সংগ্রহ করে পানীয় জলের চাহিদা পূরণ করছে বলে তাদের অভিযোগ। বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা পৌঁছে দেওয়ার জন্য দিনে একবার করে গাড়ি যোগে জল সরবরাহ করা হয়, কিন্তু এক দুদিন বাদে বাদে জল দেওয়া হয় বলেও স্থানীয় মানুষের অভিজ্ঞতার কথা তারা জানান। এলাকায় পাইপলাইনের মাধ্যমে কিছু ব্যবস্থা থাকলেও তাতে সবসময় জল পাওয়া যায় না। বিকল্প ব্যবস্থা বলতে পূর্বপুরুষদের শেখানো পথ অনুসরণ করে পাহাড়ের গর্ভে গর্ত খনন করে পানীয় জলের চাহিদা মেটাতে হচ্ছে গিরিবাসীদের, অন্যথায় ছড়ার জলই ভরসা তাদের। আধাকা ও অপরিশ্রুত পানীয় জল পান করে শূন্য থেকে আশির সকলে জলবাহিত নানান রোগের সংক্রমণ ঘটছে বলে দাবি স্থানীয় বাসিন্দাদের। এই জল পান করে অনেকে ভোগেন পেটের সমস্যায়। এই সমস্যার কথা নেতা মন্ত্রীদের জানিয়েও কাজের কাজ হয়নি বলে অভিযোগ। পানীয় জলের সমস্যা দূরীকরণে সরকারি হাত প্রশস্ত করার লক্ষ্যে আবেদন এলাকার বসবাসকারী গিরিবাসীদের।
Salsa se mano, salnwi se mano. Salsa mankhlai sal sapta kaisa rok manya. Amtwi ta.
Supply cheng phuru ni simi tei maliya da?
Maliya. Bono mang no khurui ma nangkha ta oroni khur khurui. Oroni mang khurui ma nangkha.
Acha, nwng o kok sadi je norok khobor phunukma bagwi chwng supply mankha. Hai phano supply cho choliya hinwi sadi.
Norok supply rimani chwngno phunukmani abo five months maliya, chwngbo chari se maliya.
Bureau report, Hallabol.